দক্ষিণে ঢুকে যাব, কারণ মানুষ ঠাঁই হচ্ছে না। আমরা দক্ষিণে চাপাবো, দক্ষিণে চাপাবো, কেউ উত্তরে না চাপাই, কারণ মানুষ কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে।
মঞ্চ ক্লিয়ার, মঞ্চে বসে পড়ি, আর দাঁড়িয়ে না থাকি। সম্মানিত উপস্থিতি, জনসভার এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী
ছাত্র আন্দোলন বরগুনা জেলা শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মেহেদী হাসান আল হাদি, ছাত্রনেতা মেহেদী হাসান আল হাদি।
হ্যাঁ ভাই, ভিডিও করো, এটা না, এটা না, এটা না, এটা না। বসেন বসেন, আপনি বসেন ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই জনসভা প্রমাণ করে হাত পাখার বিজয়ের প্রতিধ্বনি শুরু হয়েছে, ঠিক কিনা বলেন? আগামী বারো তারিখ সারাদিন হাত পাখায় ছিল মেরে অলিবাইকে জয়ের মালা পরাতে কারা কারা প্রস্তুত আছেন? নারায়ে তাকবীর। সর্বশেষ একটা কথা বলতে চাই, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন সংগ্রাম করেছিলাম, কিন্তু এই চুয়ান্ন বছরে আমরা কোনো মানুষের ভাগ্যের পরিবর্তন দেখাতে পারি নাই। তাই এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে বরগুনাবাসী মনে করে পীর সাহেব হুজুর কেওড়াবুনিয়ার হাতের মাধ্যমে এই বরগুনাবাসীর মানুষের উন্নয়নের, মানুষের ভোট অধিকারের, মানুষের খাদ্য বাসস্থানের পরিবর্তন ঘটবে, ঠিক কিনা বলেন? আমাদের এমন এক মহান নেতা এখানে উপস্থিত রয়েছেন, যেই নেতা খানকায় পীর ময়দানে বীর, ঠিক কিনা বলেন? যেই নেতা প্রতিটা রাস্তাঘাটে গরিব দুঃখী মেহনতি মানুষের খোঁজ খবর নিয়ে থাকে, ঠিক কিনা বলেন? যেই নেতা নিজে না খেয়ে তার কর্মীদের মুখে খাবার তুলে দেয়, ঠিক কিনা বলেন? যেই নেতা নিজেও কষ্ট করে কর্মীদেরকেও সাহস যোগায়। তাই আমরা বরগুনাতে বলতে চাই, এমন এক মহান নেতাকে আমরা পেয়েছি। বারো তারিখ কি এই মহান নেতাকে আমরা জাতীয় সংসদে ভাষণ দিতে পাঠাবো না, ঠিক কিনা বলেন? এ মার্কা কি আছে? অলিবাইয়ের কোন মার্কা আছে? আমতলিতে কোন মার্কা আছে? তালতলিতে কোন মার্কা কি আছে? এ সেই মার্কা আরো জোরে বরগুনাতে, আমতলিতে, তালতলিতে ইনশাল্লাহ দেখা হবে রাজপথে, কথা হবে।